তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? আমি একটু বলতে পারি। I can speak a little. এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, এ লিটিল অর্থ একটু। I can speak a little অর্থ আমি একটু বলতে পারি। তুমি কোথায় শিখো? Where do you learn? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখো। Where do you learn অর্থ তুমি কোথায় শিখো। আমি ইউটিউব থেকে শিখি। I learn from YouTube. এখানে আই অর্থ আমি, লার্ন অর্থ শিখি, ফ্রম অর্থ থেকে, ফ্রম ইউটিউব অর্থ ইউটিউব থেকে। I learn from YouTube অর্থ আমি ইউটিউব থেকে শিখি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে ক্যান অর্থ পারো, ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আমাকে এই শব্দটার মানে বলো। Tell me the meaning of this word. এখানে টেল মি অর্থ আমাকে বলো, মিনিং অর্থ মানে, this word অর্থ এই শব্দটার। Tell me the meaning of this word অর্থ আমাকে এই শব্দটার মানে বলো। এই বাক্যটা অনুবাদ করে দাও। Translate this sentence please. এখানে ট্রান্সলেট অর্থ অনুবাদ করো, দিস অর্থ এই, সেন্টেন্স অর্থ বাক্য, প্লিজ অর্থ অনুগ্রহ করে। Translate this sentence please অর্থ এই বাক্যটা অনুবাদ করে দাও। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। আবার বলো দয়া করে। Say it again please. এখানে সে অর্থ বলা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার, প্লিজ অর্থ দয়া করে। Say it again please অর্থ আবার বলো দয়া করে। প্রতিদিন অনুশীলন করো। Practice every day. এখানে প্র্যাকটিস অর্থ অনুশীলন করো, এভরিডে অর্থ প্রতিদিন। Practice every day অর্থ প্রতিদিন অনুশীলন করো। আমি নতুন শব্দ লিখে রাখি। I write down new words. এখানে আই অর্থ আমি, রাইট ডাউন অর্থ লিখে রাখি, নিউ অর্থ নতুন, ওয়ার্ডস অর্থ শব্দ। I write down new words অর্থ আমি নতুন শব্দ লিখে রাখি। আপনি কি আজকের খবর শুনেছেন? Have you heard the news today? এখানে ইউ অর্থ আপনি, হিয়ার্ড অর্থ শুনেছেন, নিউজ অর্থ খবর, টুডে অর্থ আজকের। Have you heard the news today অর্থ আপনি কি আজকের খবর শুনেছেন?
আমার বাড়ি এত বড় নয়। My house is not that big. এখানে my house অর্থ আমার বাড়ি, নট অর্থ নয়, দ্যাট অর্থ এত, বিগ অর্থ বড়। My house is not that big অর্থ আমার বাড়ি এত বড় নয়। আমি খুবই উত্তেজিত। I am very excited. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুবই, এক্সাইটেড অর্থ উত্তেজিত। I am very excited অর্থ আমি খুবই উত্তেজিত। যোগাযোগ করতে ভুলবেন না। Don't forget to contact. এখানে ফরগেট অর্থ ভুলে যাওয়া, don't forget অর্থ ভুলবেন না, কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ। Don't forget to contact অর্থ যোগাযোগ করতে ভুলবেন না। আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। I will wait for your call. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your call অর্থ তোমার call. I will wait for your call অর্থ আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। তোমার কাছে কি আমার নাম্বার আছে? Do you have my number? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, my number অর্থ আমার number. Do you have my number অর্থ তোমার কাছে কি আমার নাম্বার আছে? তুমি আমার সাথে আসতে পারো। You can come with me. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, কাম অর্থ আসতে, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। You can come with me অর্থ তুমি আমার সাথে আসতে পারো। তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. এখানে ইমপ্রুভ অর্থ ভালো করা, ইয়োর অর্থ তোমার, হ্যান্ডরাইটিং অর্থ হাতের লেখা। Improve your handwriting অর্থ তোমার হাতের লেখা ভালো করো। আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। I hope you understand. এখানে আই অর্থ আমি, হোপ অর্থ আশা করা, ইউ অর্থ তুমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। I hope you understand অর্থ আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? Do you want to join with us? এখানে do you want অর্থ তুমি কি চাও, টু জয়েন আস অর্থ আমাদের সাথে যোগ দিতে। Do you want to join with us অর্থ তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? আমাকে এই বিষয়ে জড়াবে না। Don't involve me in this matter. এখানে don't involve অর্থ জড়াবে না, মি অর্থ আমাকে, দিস অর্থ এই, ম্যাটার অর্থ বিষয়। Don't involve me in this matter অর্থ আমাকে এই বিষয়ে জড়াবে না। আমি তার সাথে কথা বলবো না। I will not talk to him. এখানে আই অর্থ আমি, টক অর্থ কথা বলা, will not talk অর্থ কথা বলবো না, টু হিম অর্থ তার সাথে। I will not talk to him অর্থ আমি তার সাথে কথা বলবো না। আমি আজ ক্লান্ত বোধ করছি। I feel tired today. এখানে আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। I feel tired today অর্থ আমি আজ ক্লান্ত বোধ করছি। আমাকে তোমার নম্বর দাও। Give me your number. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, your number অর্থ তোমার নম্বর। Give me your number অর্থ আমাকে তোমার নাম্বার দাও।
আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লুকিং অর্থ খুঁজছো। What are you looking for অর্থ তুমি কি খুঁজছো। তুমি কি একা সময় কাটাতে ভালোবাসো? Do you like spending time alone? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটাতে, অ্যালন অর্থ একা। Do you like spending time alone অর্থ তুমি কি একা সময় কাটাতে ভালোবাসো। মাঝে মাঝে যখন শান্তি লাগে। Sometimes when I need peace. এখানে সামটাইমস অর্থ মাঝে মাঝে, হোয়েন অর্থ যখন, পিস অর্থ শান্তি। Sometimes when I need peace অর্থ মাঝে মাঝে যখন শান্তি লাগে। উত্তেজিত হয়েও না। Don't be excited. এখানে don't be অর্থ হয়েও না, এক্সাইটেড অর্থ উত্তেজিত। Don't be excited অর্থ উত্তেজিত হয়েও না। তুমি কি মানুষ? Are you a man? এখানে are you অর্থ তুমি কি, ম্যান অর্থ মানুষ। Are you a man অর্থ তুমি কি মানুষ। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। আমাকে রসিদ দাও। Give me the receipt. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, রিসিপ্ট অর্থ রসিদ। Give me the receipt অর্থ আমাকে রসিদ দাও। আমি গতকাল বাইরে ছিলাম। I was outside yesterday. এখানে I was অর্থ আমি ছিলাম, আউটসাইড অর্থ বাইরে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I was outside yesterday অর্থ আমি গতকাল বাইরে ছিলাম।